আমার বাবা দুই হাজার দশ সালের সাতাশে মার্চ নগরীর ভুইয়াগলি থেকে গুম হন। উনি আওয়ামী লীগের রাজনীতি করতেন।
আওয়ামী সরকারের হাতে গুম হওয়া রাউজানের বাগওয়ান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ আবু জাফরকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিয়ে দোষীদের গ্রেফতার ও ফাঁসির দাবিতে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীর পরিবার। বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট বিকেলে চট্টগ্রাম নগরীর মমিন রোডে একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সৈয়দ আবু জাফরের ছেলে সৈয়দ জিসান রহমান।
উনি আওয়ামী লীগের রাজনীতি করতেন। আমার বাবা দুই হাজার দশ সালের সাতাশে মার্চ নগরীর ভুইয়াগলি থেকে গুম হন। তৎপরবর্তী আমরা চিঠি করার পরও কোনো ধরনের সদুত্তর কোনো সরকারি সংস্থা বলেন, কোনো তদন্ত কর্ম কমিশন থেকে আমরা কোনো সদুত্তর পাইনি। এর পরবর্তীতে আমরা এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছি। আর আমরা সামনের দিকে আমার পরিবারের সাথে কথা বলে এই বিষয়ে মামলা করতে চাই এবং হচ্ছে আমরা এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমার বাবা সহ যতজন গুম হয়েছে এটা তদন্ত কমিশন গঠন হয়েছে, তদন্ত কমিশনের মাধ্যমে আমাদের বিষয়গুলো যাতে যেগুলো অবহেলিত ছিল, যেগুলো আমরা প্রকাশ করতে পারিনি, ওগুলো যাতে আমলে নেওয়া হয় এবং সুষ্ঠু বিচার দাবি সুষ্ঠু বিচার দাবি করি এবং আমার বাবা আমরা জীবিত, আমার বাবাকে আমাদের কাছে ফেরত চাই।
পরিবারের দাবি, রাঙ্গুনিয়ার সাবেক এমপি A B M Fazle করিমের নেতৃত্বে দু হাজার দশ সালের সাতাশে মার্চ সৈয়দ আবু জাফরকে নগরীর খুলশীস্থ ভূঁইয়াগলির মুখ থেকে কালো রঙের মাইক্রোবাসে তুলে নিয়ে গেলে পরে আর খোঁজ পাওয়া যায়নি। সংবাদ সম্মেলনে গুম হওয়া সৈয়দ মোহাম্মদ আবু জাফরের স্ত্রী ইয়াসমিন আক্তার, বড় ছেলে মোহাম্মদ জিসানুর রহমান, বড় বোন আজিজুর নূর, সৈয়দুল নূর, মমতাজুল হক, নাহিয়ান উপস্থিত ছিলেন।
ওই বিষয়ে তো কোনো কিছুই আমাদের জানা নাই। যেটা জানা আছে ওই ওই ওয়ান যেটা লন্ডন ভিত্তিক সংবাদ সংস্থা, যেটা টক শো, ওইটার মাধ্যমে ওনার কথাটাই আমরা কোট করে ওইটাই ওইটার ভিত্তিতে আমরা আজকে সংবাদ সম্মেলন।
News desk, Dainik Azadi.